50 ডিগ্রি তাপমাত্রার নিচে কাজ করেন, মাথায় হ্যামলেট, গাম বায়া বায়া পড়তাছে, ওই গাম মাঝে মাঝে মুখের ভিতরেও চইলা যায়, পায়ে সেফটি শু পরা আছে, ওইখান থেকেও গরম আসে, রোদে পুইরা সাদা চামড়াটারে কালা ছাই বানাইলাইছেন। দিন রে দিন মনে করতেছেন না, রাত রে রাত মনে করেন নাই, গাদার মতন পরিশ্রম কইরা কষ্ট কইরা টাকা উপার্জন করছেন। ওই টাকা আমার মতো ভুল কইরা অন্ধবিশ্বাসের মতো পরিবারের হাতে তুইলা দিয়েন না, তাহলে আমার মতো আপনার জন্য অপেক্ষা করতেছে অন্ধকার ভবিষ্যৎ আর হাতে একটা বাঙ্গা হারিকেন। হাজারো ভাই কমেন্ট কইরা জানাইছে, ভাই আপনি তো আপনার বাবার কাছ থেকে একটা বাঙ্গা হারিকেন পাইছেন, আমরা এইটাও পাই নাই। আজ ঘর ছাড়া বাড়ি ছাড়া এখন বাইরে বাইরে থাকি। আপনার টাকা এত কষ্ট করে কামান, অন্যের কাছে কিসের জন্য রাখবেন? টাকা নিজের কাছে রাখেন, নিজের ভবিষ্যৎ গড়ার জন্য। আপনার ভবিষ্যৎ আপনার পরিবার কেউ কইরা দিব না, এটা সবসময় মনে রাখবেন। আমার কথাটা অনেকের কাছে হয়তোবা তিতা লাগবে এখন, আজ না হোক কাল 5 বছর পরে হলেও আমার ভিডিওর নিচে এসে একটা কমেন্ট করে দেবেন, ভাই আপনি যে কথাটা বলছিলেন এইটাই সত্য কথা, আপনার কথাটা ওই সময় আমি শুনি নাই, এখন আমার হাতে ভাঙ্গা হারিকেন আর অন্ধকার ভবিষ্যৎ।